বুধবার সড়ক প্রচার শেষে বিকাল 5টা থেকে 144 ধারা জারি করা হলো উত্তর জেলায়। থাকবে 27শে এপ্রিল সকাল পর্যন্ত। এ নিয়ে বুধবার বিকাল 3টায় এক সাংবাদিক সম্মেলন করলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন ও জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিন জেলা শাসক জানিয়েছেন, উত্তর জেলার নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের তরফে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার বিকেল থেকে 144 ধারা জারি করা হলো উত্তর জেলায়। ধারা অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিন একই কথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার। তবে তিনি বলেন, যদি কেউ ভোটদানে বাধা দেয় তাহলে পুলিশকে এই বিষয়ে অবগত করতে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা জানেন যে আমাদের ভোট গ্রহণ হবে এখানে 26 তারিখ, 26শে এপ্রিল, সকাল 7টা থেকে 5টা পর্যন্ত। তো ইলেকশন কমিশনের গাইডলাইনে আছে যে এর যেই টাইমে ভোট শেষ হয়, মানে 5টা এই ক্ষেত্রে, তো এই টাইম থেকে শুরু করে 48 ঘন্টা আগে যে সাইলেন্স পিরিয়ড যেটা আমরা বলি, যে সরব প্রচার যখন শেষ হয়ে যায়, তো ওই টাইমটাতে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে। তো যেমন এক তো ক্যাম্পেইনিং, সরব প্রচার যেটা হয় সেটা করা যায় না। তো লাউড স্পিকারের পারমিশন আমরা কোনো জায়গাতে আমরা ওই সমস্ত দেই না। তারপর 144 ইম্পোজ করা থাকে। আমাদের এখানে আজকে অলরেডি 144 CrPC আন্ডারে অর্ডার ইস্যু করা হয়েছে, বিভিন্ন জায়গায় মাইকিং চলছে।
Bureau report, Sbharat Live 24 hours.